আমরা বাংলাদেশিরা সবসময় স্বপ্ন দেখি এবং স্বপ্নটা ভাঙতে হয় কিভাবে সেটা আমরা ফিল্ডাররাই জানি। তো এম এস ধোনি বলছে ভাই এই টেস্ট ম্যাচ কিভাবে জিততে হয় সেটা বাংলাদেশকে শিখিয়ে দিবে কিভাবে, জাস্ট একটা কথা জাস্ট একটু শুনুন। তো কথা হচ্ছে ভাই, এই পুরো ক্রিকেট ম্যাচ আপনি যখন ক্রিকেটটা খেলতে যাবেন, আপনি ভারতের মাঠে যখন খেলতে যাবেন তখন আপনাকে সর্বাত্মনিক প্রস্তুতি নিয়ে যেতে হবে, কারণ এই ম্যাচটি আপনার পুরো বিশ্ব দেখতেছে ভাই, একদম ওয়ার্ল্ড কাপের মতো একটি ম্যাচ, হয়তো বা টেস্ট ম্যাচ কিন্তু পুরো বিশ্ব আপনাকে কভার করতেছে। তো সেখানে একটা কথা বলবো, এম এস ধোনি জাস্ট একটা কথা, সেটা হচ্ছে আপনি এই বড় ম্যাচে যদি একটা ফিল্ডিং মিস করেন তাহলে আপনার জন্য এই ক্রিকেট খেলাটা আর দরকার নেই। হ্যাঁ, ভালো ক্যাচ ধরছেন, বাট এই চান্সগুলো, হাফ চান্সগুলোকে আপনার ফুল চান্স করতে হবে। সেক্ষেত্রে আপনার প্রথমে আমরা যেগুলো করছি, প্রথমত এলবিডব্লিউ দেয় নাই, তারপর আমরা ভালো একটা শুরু করছি, তারপরে আস্তে আস্তে একটা ওরা পার্টনারশিপ করছে, তারপর আবার আমরা স্ট্রংলি পারফরমেন্স করছি। কিন্তু দিন শেষে জাদেজার আর জাদেজা এবং আশ্বিন যেটা করছে সেটা আমি ভয় পাইছিলাম এবং সেই ভয়টাই আমার কাল হয়ে দাঁড়াইছে। কেননা আশ্বিন এমন একটা মাপের প্লেয়ার যেটা কিনা আপনি বাংলাদেশ স্পেশালি ভাবে বাংলাদেশ থেকে ম্যাচ কিভাবে কেড়ে নিতে হয় সেটা একমাত্র আশ্বিনই জানে। সেটা দুই হাজার এর আগে যে সিরিজটি খেলেছিল বাংলাদেশ তিয়াত্তর রান দরকার ছিল, সাত উইকেট সাত উইকেট পড়ে গিয়েছিল, তিন উইকেটে তিয়াত্তর রান দরকার ছিল, সেখান থেকে ওই আশ্বিন এই ম্যাচটি জিতেছিল। সো ধোনির কাছে একটা জিনিস মনে করেন তিনি সব সময় যে আপনি টেস্ট ম্যাচ যখন খেলতে নামবেন তখন হাফ চান্সটাকে আপনি ফুল চান্স বানাতে হবে, আপনি ক্যাচ মিস করতে পারবেন না, আপনি ফিল্ডিং মিস করতে পারবেন না, রাইট এরিয়াতে বল করতে হবে। সো সেদিক থেকে নাহিদ রানার বলে গতি থাকলেও তিনি রাইট এরিয়াতে করতে পারেন না, কিন্তু নাহিদ রানার বলের গতিতে জয়সওয়াল পরাস্ত হয়েছিলেন। তামিম ইকবালের কমেন্ট্রি বলেন, তামিম ইকবালের ইয়া বলেন, আমার কাছে খুবই ভালো লেগেছে তামিম ইকবালের কমেন্ট্রি। কিন্তু একটা জিনিস ভালো লাগে না, সেটা হচ্ছে আপনার প্রত্যেকবার ভাই ভাই বলে সম্বোধন করেন, শাস্ত্রী ভাই, আতার ভাই, এই ধরনের কিছুই করা লাগবে না। সো তামিম ইকবালের কথা বাদ দেয়, এই ম্যাচ কিভাবে জিততে পারবে ভাই? প্রথমত এই ম্যাচ খুব দ্রুত ভারতকে অল আউট করতে হবে, অন্যথায় এই ম্যাচ জেতা আমাদের পক্ষে সম্ভব না। হ্যাঁ, এই ম্যাচ ড্র হওয়ার সম্ভাবনা একদমই নাই, কারণ এই ম্যাচ হচ্ছে স্পিন পিচ এবং মানে স্পিন পিচ বলবো না, পুরাই একটা বোলিং পিচ, যেখানে কিনা যদি তিনশো রান তো করে ফেলেছে ভাই, চারশো রান মানে আমি রানের কথা বাদ দেই, এই রানে বাংলাদেশ খুবই একটা অ্যাটাকিংয়ে পড়ে গেছে এবং বাংলাদেশের জেতার চান্স খুবই কম বললেই চলে। আপনি কি মনে করেন? ভারতের অলরেডি নব্বই পার্সেন্ট চান্স চলে গেছে এই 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 টেস্ট ম্যাচ জেতার, তিনি প্রায় ধোনি মনে করেন যে ভাই এখনো বাংলাদেশ জিততে পারে যদি স্ট্রংলি ব্যাক করতে পারে, কিন্তু তা তো আর মনে হয় না আমার সম্ভাবনা আছে। তো আপনার কি সম্ভাবনা আছে বাংলাদেশ কত পার্সেন্ট এই ম্যাচ জিততে পারে? ভারতকে আমি নব্বই পার্সেন্ট দিচ্ছি, বাংলাদেশকে টেন পার্সেন্ট রাখছি। ভাই আপনি কত পার্সেন্ট দিবেন বাংলাদেশকে? প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।